তো হ্যালো বন্ধুরা, রাখছি আজকের ভিডিওর ইন্ট্রো। আপনারা দেখছেন Amit Roy ইউটিউব চ্যানেল। 8ই চৈত্র, কানা নদী, মধুসূদনপুর, শ্মশান কালী পুজো। তো বলে দিই বন্ধুরা, আগের বছর যেখানে মা ছেলে Kali sound, Chatterjee sound, MM sound position করছিল, এই কালী পুজোটা সেইটাই। তো বলে দিই এবছর লেটেস্ট কি আছে। এবছর যেখানে এমএম সাউন্ড ছিল আগের বছর, ওখানে এমএম সাউন্ড প্লাস মোজাম সাউন্ডে 30 পাশাপাশি আছে। আর যেখানে মা ছেলে কালী সাউন্ড ছিল সেইখানে এবছর সাউন্ড কিংয়ের নতুন 30 ও খেপিমা সাউন্ডের নতুন 30 পাশাপাশি আছে। আর যেখানে চ্যাটার্জি সাউন্ড ছিল সেইখানে হয়েছে star sound guptipara 30 স্পিকার। আর কমিটিতে আছে মাইতি সাউন্ডের নতুন 16। তো আপনারা দেখছেন Amit Roy ইউটিউব চ্যানেল। আজ 8ই চৈত্র, মধুসূদনপুর কানা নদীর শ্মশান কালী পুজো পজিশন। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে নিন এই ধরনের ভিডিও প্রত্যেক দিন দেখার জন্য। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখে নেবো, ইন্ট্রো এখানেই শেষ করব। যারা যারা আসবে অবশ্যই কমেন্ট করবে। তো বন্ধুরা বলে দিই, কমেন্টে দুজনের কমেন্টে রিপ্লাই দেবো, লোকেশান দেবো, এর বেশি আর কারো রিপ্লাই দেবো না। তো যারা যারা লোকেশান চাইবে তারা তারা কমেন্টে দেখে নেবে, আর জিজ্ঞাসা করবেন না, কারণ দুবারের বেশি লোকেশান দেওয়া যাবে না, সেই জন্য দুবারই দেবো, দুজনের কমেন্টে দেবো, আর বাদ বাকি সবাই দেখে নেবে। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি আজ চলেছি মধুসূদনপুর মালিকপুর। তো এইখানে কমিটির বক্স চাপা দিয়ে আছে আপাতত, গেট ফেট লাগানো হচ্ছে। আর দেখতে দিই এই যে আমাদের মায়ের মন্দিরের বেদি। তো আগের বছর এসেছিলাম। আর এটা হচ্ছে কানা নদী, দেখে নাও বন্ধুরা, যারা যারা আসবে ধনেখালি কানা নদীতে। আর আজ এখানে কালী পুজো আছে। আগের বছর এখানে এমএম সাউন্ডে 30, চ্যাটার্জির 30 ছিল, আর মা ছেলে কালীর 30 ছিল। তো এবছর কি কি আছে দেখে নেবো, চলুন। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। আজ 8ই চৈত্র, মধুসূদনপুর মালিকপাড়া মালিকাপুর। চলো দেখে নেবো কি কি সেট আছে। বন্ধুরা বলে দিই, এই যে সেটটা আছে হাজিপুর হুগলির মাইতি মাইক, হাজিপুরের মাইতি মাইকের 16। তো চাপা দিয়ে আছে আপাতত, দেখতে পাচ্ছ। আর এই যে অপারেটর ঘুমোচ্ছে, একদম নতুন 16 দেখে মনে হচ্ছে পুরো চকচক করছে। মাইতি মাইক হাজিপুর হুগলির, দেখে মনে হচ্ছে 3000-এর সেটিং, 3000 একটা 700 দেওয়া আছে। এই ব্যাকপিটটা দেখে নাও একদম। তো ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাইতি মাইকের নতুন 16 এটা। তো আপাতত লাইন দেওয়া নেই, বন্ধ। আর আমাদের অপারেটর এই ঘুমাচ্ছে, ঠিক আছে। তো দেখে নাও লোকেশানটা, এটা কমিটির বক্স। তো চলে যাব ভেতরের দিকে, কি কি সেট আছে আরও দেখে নেব। তো ভিডিওটা এই পর্যন্তই, এখানে ছোট হয়ে গেল খুব ভিডিওটা। আর এইটা ঠাকুরতলা কমিটির বক্স। বেরিয়েছি আমি আর প্রদীপ, এর ডাক নাম হচ্ছে বেলেট, অনেক সবাই হয়তো চেনো। তো বন্ধুরা আমরা সেইখানটা চলে এসেছি যেখানে আগের বছর মা ছেলেকালী সাউন্ড ছিল। দেখি এখানে এবছর দুটো সেট হয়েছে, দেখে নাও কি কি সেট। তো ওখানে ছিল এমএম আর মোজাম, আর এখানে আছে সাউন্ড কিং এর নতুন 30 আর খেপিমা সাউন্ডের নতুন 30। তো পুরো এখানে জোড়া জোড়া দেখতে পাচ্ছি। সকালবেলায় ঢুকে ওখানে এমএম এর নতুন 30, মোজামের নতুন 30, আর এখানে সাউন্ড কিং এর নতুন 30 ও খেপিমা সাউন্ডের নতুন 30। যেখানে আগের বছর মোজাম মা ছেলেকালী সাউন্ড ছিল, যেখানে আগের বছর দুটো 30 হয়েছে। দেখে নাও খালি লোকেশানটা একবার দেখতে দিচ্ছি। তো আপাতত বন্ধ আছে, দেখতেই পাচ্ছ। কালুয়ের খেপিমা সাউন্ড আর সিরাজপুরের সাউন্ড কিং। হুম হুম দেখে নাও একদম পুরো পাশাপাশি দুই বন্ধুর দুটো সেট, রোদে চকচক চকচক করছে একদম, নতুন নতুন চোখ। দেখতে পাচ্ছ কি অবস্থা এবছর। তো যারা যারা আসবে চলে আসবে, লোকেশন অবশ্যই দিয়ে দেবো একদম। তো চলে যাব পরের সেটের কাছে, আরও আছে, দেখে নেবো একবার খালি সিনটা। Sound king, sound king.
কি হবে? মাছ মোটর সাইকেলে করে ঘুরছে মাছ। তো ভিডিওটা বেশি বড় করতে পারছি না, সিচুয়েশন যা আছে। তো লোকেশন এখানে শেষ করবো। মজা মজা বন্ধ চালাও।
চালাও।
কিরে কিরে, সাত গেছে জিগরাত এমএম সাউন্ডের সঙ্গে কম্পিটিশন লড়বি, ভালো করে তৈরি হয়ে থাকিস তো। আরে যা বাড়ি যা, যা বাড়ি যা, ভালো করে তৈরি হয়ে আয়, তৈরি হয়ে আয়। তারপরে সাত গেছে জিগরাত এমএম সাউন্ডের সঙ্গে কম্পিটিশন করবি, করবি, বুঝলি?
আমি তোকে বলেছিলাম না, বাবু যখন আসবে তখন রাস্তাটা ক্লিয়ার করে দিবি, শুনলি না তো? শুনলি না তো? নে এবার খেলা সামলা, সামলা। সাউন্ড সেন্টার এসছে, ওকে মুজা, ওকে মুজা, হাত তুলে সেলাম কর, কর।
হাঁপিয়ে গেলি নাকি রে? মনে পড়বে এই গানটার কথা।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
হসপিটালের বেডে শুয়ে দেখবে সালা জীবনের কবিতা। আমাকে চিনিস? চিনিস? আমি হলাম গুপ্তি পাড়ার star sound. সালা ঘন্টা ধরে ঘুরিয়ে দেব, লাট্টুর মতো ঘুরবি। Star sound, star sound, Guptipara, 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 Guptipara.
বাড়ি পাঠাবো কুকুরের মতো ঠেঙিয়ে। চল চল বাসতলা, আমরা ঢুকছি।
Star sound, star sound, star sound, Guptipara, Guptipara, Guptipara.